যত্রতত্র গাড়ি পার্কিং, মানছে না ট্রাফিক আইন, তীব্র যানজটে ভুগছেন নগরবাসী। নগরীর নিমতলা বিশ্ব road, Agrabad, Barek building, custom, Saltgola crossing, E P Z থেকে কাঠগড় পর্যন্ত যানজট নিত্যদিনের সমস্যায় পরিণত হয়েছে। এক ঘন্টার পথ তিন চার ঘন্টা পথের মধ্যে আটকে থাকতে হয়। গুরুত্বপূর্ণ এই সড়কে হাজার হাজার যাত্রীরা নরক যন্ত্রণা পোহাচ্ছে। ট্রাফিক সংকট থাকার কারণে এ সমস্যা আরও চরম আকার ধারণ করেছে। কন্টেনিয়ার গাড়ির যত্রতত্র পার্কিং, বাসগুলোর উল্টো পথে যাত্রা, সাধারণ পরিবহনের বেপরোয়া চলাফেরা, যানজট এ সড়কে তীব্র আকার ধারণ করেছে। প্রতিদিনের যানজটের কবলে নাকাল নগরবাসী। গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে এ বিড়ম্বনার শিকার এয়ারপোর্টের যাত্রী, সাধারণ মানুষ, মুমূর্ষু রোগী। Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।